আচ্ছা, আপনাকে যখন বাজে কমেন্ট করে তো তখন আহ, সম্পর্কে কি বলেন?
মানে তখন আমার কেমন লাগে, আমার অনুভূতি অনুযায়ী।
জি জি
দেখুন, আমার ভিডিওতে সবার কাছে ভালো লাগবে বিষয়টা কিন্তু এরকম না। সবাই যে আমাকে আমার ভিডিও দেখে বলবে I love you, বিষয়টা কিন্তু এরকমও না। কিছু মানুষ I hate you বলবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, জি জি
কারণ পৃথিবীতে যত সেলিব্রিটি আছে, যারা ইসলামিক স্কলার আছে, বা এক একজন এক একটা সেক্টর থেকে মিডিয়াতে কাজ করছে, কেউ মুভি করছে, কেউ নাটক করছে, সবার ভক্ত যে সবাই বিষয়টা কিন্তু এরকম না।
জি জি হুম আচ্ছা
পৃথিবীতে কোনো সেলিব্রিটির বা কোনো বক্তার, কোনো হিরোর কারো ভক্ত সবাই পাবেন না। কেউ বাজে কমেন্টস করবে, কেউ ভালো কমেন্টস করবে।
আচ্ছা, আমি মুভি আপনি কি দেখেন?
কি মুভি বা মুভি আমি দেখবো, মানে এগুলো টাইম নেই তো।
আহ, যে কোনো একটা মুভি। না, অ- অবশ্যই অবশ্যই অ- অবশ্যই আপনি দেখেন।
I have no time, I have no time. না, আমি মুভি টুভি দেখার মতো সময় না। I am very busy person, because আমার বিভিন্ন দেশে যেতে হয়, ইভেন সবকিছু মিলে almost I am very busy.
না, তা তা
But আমাকে যদি
না, যদি নাই জা- জানতেন তো তাহলে আপনি মুভির একটা গান যে গেয়েছেন, তো ওইগুলা আহ, ওইগুলা কি?
আচ্ছা আচ্ছা, ও very nice question. Actually এটা একটা প্রোগ্রামের মধ্যে হাসির জন্য বলেছিলাম, সেটা অনেকেই বলে, এটা আমি অনেক সাক্ষাৎকারে বলেছি, অনেকগুলো সাক্ষাৎকারে বিষয়টা ক্লিয়ার করেছি।
হুম হুম।
ইভেন ওখানে বলেছিলাম যে গান এক লাইন পারে যুবকরা গজল গাইতে পারে না, আমি এক লাইন দুষ্টামি চলে গিয়েছিলাম, সেটা যে রিলিজ হয়ে যাবে কখনো ভাবিও নাই।